ডাব্লিউবিএইচআরবি থেকে স্বাস্থ্য দপ্তরে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আমরা আজকে ডিটেলস বিষয়গুলো দেখে নেব। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন West Bengal health recruitment board থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি এখানে শো করছে উনত্রিশ বারো দু হাজার তেইশ তারিখে অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশড হয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট অনুসারে এখানে বলা হচ্ছে recruitment for reader government college of nursing by direct recruitment, অর্থাৎ বলা হচ্ছে গভর্নমেন্ট যে কলেজগুলো আছে নার্সিং কলেজ, সেই কলেজে রিডার পদে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে। এটা কিন্তু ডাইরেক্ট রিক্রুটমেন্ট করা হবে, কোনো রকম রিটেন এক্সামিনেশন আপনাদের কিন্তু এখানে হবে না। এবার প্রথমে বলা হয়েছে online application are invite from Indian citizen যারা আছেন, যারা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা আছেন, তারা এটা আবেদন করতে পারবেন। আবেদন করবার জন্য ডেট এখানে দেওয়া আছে পাঁচ এক দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ আগামীকাল সকাল দশটা থেকে আবেদন এটা শুরু হবে। আবেদন করবার লাস্ট ডেট উনিশ এক দু হাজার চব্বিশ তারিখ দুপুর দুটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করবার জন্য H R B W B dot gov dot in এই পোর্টালের মাধ্যমে আবেদন এটা আপনাদের করতে হবে। এবার এখানে বলা হয়েছে appointment are temporary but likely to be permanent, অর্থাৎ বলা হয়েছে আপনারা কিন্তু যে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাবেন সেটা কিন্তু টেম্পোরারি পাবেন, অর্থাৎ কন্ট্রাকচুয়াল বেসিসে, কিন্তু চাকরিটা কিন্তু পার্মানেন্ট, অর্থাৎ ষাট বছর পর্যন্ত আপনাদের কিন্তু এই জবটি থাকবে। এবার আমার নিচের দিকে এলিজিবিলিটি কন্ডিশনগুলো দেখে নেবো। প্রথমে চলে আসবো পে স্কেল। স্যালারি স্কেল এখানে মেনশন করা আছে তেষট্টি হাজার তিনশো টাকা থেকে, সরি সাতষট্টি হাজার তিনশো টাকা থেকে এক লাখ তিয়াত্তর হাজার দুশো টাকা পর্যন্ত আপনাদের এখানে কিন্তু স্যালারি দেওয়া হবে। এবার নাম্বার অফ ভ্যাকান্সি, জেন্ডার এখানে দেওয়া আছে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই এটা কিন্তু আবেদন করতে পারবে। এবার নিচের দিকে দেখে নেবো জেনারেল ক্যাটাগরির জন্য একটা ভ্যাকান্সি আছে, আর এসসি ক্যাটাগরির জন্য এখানে একটা ভ্যাকান্সি মেনশন করা আছে, ওবিসি ক্যাটাগরির জন্য এখানে একটা ভ্যাকান্সি আছে। তো এই টোটাল কিন্তু এখানে তিনখানা পোস্টের ভ্যাকান্সি মেনশন করা আছে, টোটাল তিনখানা পোস্ট, খুব বেশি পোস্ট ভ্যাকান্সি এখানে দেওয়া নেই। এবার আমরা দেখে নেবো এলিজিবিলিটি কন্ডিশন। এখানে দেওয়া আছে এডুকেশন কোয়ালিফিকেশান, এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে যারা যারা মাস্টার ডিগ্রি করেছেন, এমএসসি ইন নার্সিং, নার্সিং নিয়ে যারা মাস্টার ডিগ্রি করেছেন রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, তারা এটা আবেদন করতে পারবেন। সঙ্গে আপনাদের কিন্তু এখানে আট বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এমএসসি ডিগ্রির উপরে, ঠিক আছে, নার্সিংয়ের উপরে মিনিমাম পাঁচ বছর বা আট বছর আট বছরের আপনাদের কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এটাতে আবেদন করতে পারবেন। এর সঙ্গে আরেকটি কথা বলা হয়েছে তিন নম্বরে, knowledge of Bengali, Bengali language read write speak, তিনটে আপনাদের কিন্তু ভালোভাবে জানতে হবে। এবার দেখে নেব এজ লিমিট। এজ লিমিট বলা হয়েছে ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে, সেটা এক জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুসারে আপনাদের এটা হতে হবে, আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে। এবার আমরা দেখে নেব আবেদন করবার জন্য ফিস এখানে কত টাকা লাগছে। ফিস এখানে মেনশন করা আছে candidate must submit their online application fee amount দুশো দশ টাকা আপনাদের কিন্তু এটা পেমেন্ট করতে হবে, সেটা গ্রিপস পোর্টালের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে। অর্থাৎ আপনারা যখন ফর্ম ফিল আপ করবেন ওখানে গ্রিপস পোর্টালের অপশান কিন্তু অটোমেটিক পে অপশান চলে আসবে, সেখান থেকে পে করবেন। কোনো রকম money order, cheque, bank draft, cash এগুলো কিন্তু অ্যাকসেপ্টেবল না, শুধুমাত্র অনলাইনে টাকা ফর্ম ফিল আপের সময় পেইড আপনাদের করতে হবে। নিচের দিকে চলে আসবো, এজ রিল্যাক্সেশন বলা হয়েছে যারা যারা এখানে এসসি ক্যাটাগরি, এসটি ক্যাটাগরি আছেন তারা কিন্তু পাঁচ বছর ছাড় পাবেন, ওবিসি ক্যাটাগরি যারা আছেন তারা তিন বছর ছাড় পাবেন, আর এখানে দেওয়া আছে হায়ার কোয়ালিফিকেশান লঙ্গার যারা আছেন তারা এক বছর পর্যন্ত এখানে কিন্তু বয়সের ছাড় কিন্তু এখানে তারা পাবে, যাদের বেশি বয়স হয়ে গেছে তাদের ক্ষেত্রে। এইবার এখানে যেটা দেওয়া হয়েছে মার্কস ডিস্ট্রিবিউটার। মার্কস ডিস্ট্রিবিউটার আপনারা একাডেমিক স্কোরের উপরে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকবে, এক্সপিরিয়েন্সে থাকবে টেন, ইন্টারভিউতে থাকবে পনেরো। এই টোটাল আপনাদের কিন্তু এখানে হান্ড্রেড মার্কসের পরীক্ষা হবে, কোনো রকম রিটেন এক্সামিনেশন কিন্তু হবে না। এখানে কিন্তু জিরো দেখতে পাচ্ছেন, শুধুমাত্র হান্ড্রেড মার্কসের পরীক্ষা হবে, তার উপরে আপনারা কিন্তু এই চাকরিটা পেতে পারেন। ডাইরেক্ট কিন্তু রিক্রুটমেন্ট করা হবে, ঠিক আছে। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনার সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান অবশ্যই আগামীকাল দশটা থেকে এটা আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।